আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকের আবার নতুন নতুন কিছু ব্যাগ কালেকশন অফারে।
ফার্স্টে এলএলবি ব্র্যান্ডের এটা দেখাই, এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
এলএলবি ব্র্যান্ডের 1200 টাকা হবে এটার দাম।
এগুলা কিন্তু ব্র্যান্ডিং শো করা আছে, 100% বাহিরের প্রোডাক্ট। আমাদের পেজে বা ভিডিওতে লোকাল কোনো প্রোডাক্ট নাই, মাত্র 1200 টাকা। একজন বা দুজন পাবেন, এটা স্যাম্পল পর্যন্ত মেনশন করা আছে। মিডল সাইজের 1000 টাকা অনলি। অনেক সুন্দর একটা সাইজ আছে, যেটা অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, এই ব্যাগটা চলে আসছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
পার্টিতে বা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। ওটা একটু সাইডে দিতে পারবেন, কমফোর্টেবল। এগুলো আপনি পার্টিতে ইউজ করতে পারবেন, নর্মাল ইউজ করতে পারবেন। ডিওরের এগুলো অরিজিনাল ব্র্যান্ডিং শো করা থাকবে, বারকোড স্ক্যানার করতে পারবেন। এবং এটা আপনার এন্টিক কালার, হ্যাঁ, আর স্টোনগুলো লক দেওয়া আছে, ভিতর থেকে পড়বে না।
জাস্ট এটার আউটলুকটা দেখেন, রিয়েল স্টোনের মধ্যে।
এটা ব্যাক সাইডটা এরকম স্নেক করা থাকবে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এটার জন্য, প্রাইসটা সেম রাখবো, দাম বাড়ছে তারপরেও সেমই রাখবো, যেহেতু আপুরা ক্রস বডি ব্যাগ পছন্দ করেন, এই যে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা,
ঠিক আছে, প্রাইস থাকছে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। তিনটা কালার হবে।
যার যা লাগবে নিয়ে নেবেন।
এই যে এটা তো অনেক সুন্দর হোয়াইট স্টোন করা, আর এটা গোল্ডেন স্টোন করা।
দুইটা কালার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টোন করা, এটা হচ্ছে গোল্ডেন স্টোন করা।
এগুলা মন মতন ইউজ করতে পারবেন, পার্টিতে বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
জি,
এলবির সেম ব্র্যান্ডের পিঙ্কের উপরে অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এসব ব্যাগ লোকালও যদি বিক্রি করে তারপরেও 1200-র উপরে থাকবে। আমার এখানে এগুলা বাহিরের প্রোডাক্টগুলাই পাচ্ছেন মাত্র 1200 টাকা। একজন পাবেন ব্ল্যাক কালার, একজন পাবেন। এটা একটা বেল্ট, আর একটা বেল্ট আছে। আর এটা হলো কম্বিনেশন কালার, রুবোর ব্র্যান্ড শু করা আছে, 800 টাকা মাত্র। এটা হলো দুইটা বা একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা।
পেড্রো 800 টাকা।
আর এটা প্রাইস পড়বে 1000 টাকা। ফ্রন্ট সাইডে রিবন করা আছে এখানে, হ্যাঁ, এটা এগুলা স্লিমিং টাইপের ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকার জন্য।
সিম্পল বডি দেখেন, এখানে ব্র্যান্ডিং করা আছে, রিবন দেয়া আছে।
এগুলা ব্র্যান্ডিং শু করা আছে, লেদার দেওয়া আছে, স্যাম্পল অনেক সুন্দর, মন মতন ইউজ করতে পারবেন।
এটাও 1000 টাকা,
আবার ওজন কম, একদম হালকার ভিতরে, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1000।
লাইট ওয়েট।
আর এটার দুইজন পাবেন, এই যে বক্সের ব্যাগ, প্রাইস থাকবে 1000 টাকা করে, মাত্র 1000 টাকা।
এটা কিন্তু বক্সের ব্যাগ, প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
এই ব্যাগগুলা এখনো 600-700 পিস আছে, আপনার চাইলে যারা নিছেন আবার যারা নেন নাই নিয়ে নেবেন, 1000 করে।
ঠিক আছে।
প্রাইস পড়বে 1100 টাকা।
আচ্ছা, এটা সফট লেদারের মধ্যে
অনেক আপুরা এই ব্যাগটা চাইছিলেন, অনেক সুন্দর থাইল্যান্ডের একটা ব্যাগ, এই যে দেখছেন অনেক সুন্দর, 1100 টাকা মাত্র।
থাইল্যান্ডের একটি ব্যাগ। দেখেন সাইজটা বড় সাইজের মধ্যে থাকছে, বই খাতা ছাতা সবকিছু ক্যারি করতে পারবেন। 1100 টাকায় পাচ্ছেন।
এটাও এলএলবির, এটা প্রাইস পড়বে 1200 টাকা। অনেক সুন্দর, এগুলা লাইট ওয়েটের ভিতরে আপনার মন মতন ইউজ করতে পারবেন।
এলএলবির এটার প্রাইস থাকবে 1200 টাকা।
1400 টাকা, পার্টস আছে ভিতরে, কিসবিলা ব্র্যান্ডের।
আচ্ছা, 1400 টাকা, ভিতরে পার্স আছে, ক্রিস বিলা ব্র্যান্ডের, navy blue colour,
এই যে এটা হলো navy blue colour আছে আলহামদুলিল্লাহ। এই যে এটা হলো গ্রামারের এক কালারের উপরে 1200 টাকা, অনেক সুন্দর।
গ্ল্যামারের 1200 টাকা প্রাইস থাকছে।
তো এটা ইয়েলো গোল্ডেন কালার বলতে পারবেন, আর এটা হলো মেরুন কালার।
মেরুন কালার,
মন মতন ইউজ করতে পারবেন, যার লাগবে বুঝে শুনে শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন।
অর্ডার করবেন।
এক পিস, এই যে 1200 টাকা, মাত্র একজন পাবেন 1200 টাকা।
ওকে, এক পিস 1200 টাকায় পেয়ে যাবেন।
পাবেন 2 in 1 1000 টাকা মাত্র।
এটা 2 in 1, ঠিক আছে, 1000 টাকায় পেয়ে যাবেন।
এটা ভিতরে আরেকটা ব্যাগ আছে, এভাবে ইউজ করতে পারবেন। এই যে আরেকটা কালার, মাত্র 1000 টাকা করে,
2 in 1 এই ব্যাগটার দাম থাকছে 1000 টাকা। এটা থাইল্যান্ডের একটি ব্যাগ।
1000 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস পড়বে 800 টাকা।
ওয়াও, এটা কত সুন্দর দেখতে দেখেন।
অনেক সুন্দর একটা ব্যাগ, 800 টাকা। তার দুইটা কালার,
আচ্ছা, এটার দুটি কালার হবে।
এটা কিন্তু ওজন আছে, আমি ভিডিওতে বলে দিই, আপনারা যারা ওজন ক্যারি করতে পারবেন তারা নেবেন। ব্যাগটা অনেক দামি একটা ব্যাগ, এই জন্য আমি দিয়ে দিচ্ছি।
অনেক দামি একটা ব্যাগ, অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ
এই যে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 2500 টাকা ছিল হোলসেলেই,
দেখেন। ওকে, এটা 2500 টাকার ব্যাগ আজকে 1000 টাকায় আপনারা খুচরাই পেয়ে যাচ্ছেন।
1000 টাকা। একটা কালার, ভিডিও অর্ডার হয়ে যাবো তো 1000 টাকা করে মাত্র।
আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে 1000 করে।
আপনারা দুইভাবে ক্যারি করতে পারবেন, এভাবেও ক্যারি করতে পারবেন, এটাও ক্যারি করার
ওভাবে আপনার হচ্ছে শোল্ডার ক্যারি করতে পারবেন।
টাকা অনলি 800 টাকা।
এটা দেখেন, এই ব্যাগটার দাম হবে 800,
অনেক সুন্দর একটা ব্যাগ। আর এটা হলো 1000 টাকা।
এটা হবে 1000।
এই যে দেখেন, এগুলো মন মতন ইউজ করার ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকায় পাচ্ছেন।
আর এটাও প্রাইস পড়বে 1000 টাকা।
এটাও প্রাইস থাকবে 1000 টাকা।
আর এগুলা প্রাইস পড়বে দুইটা আছে 800 টাকা করে,
আচ্ছা, এটা 800 করে রাখা হবে।
মাত্র একটা বিক্রি করলাম 800 টাকা, মাইকেল কোর্সের।
এটা দেখেন মাইকেল কোর্সের।
এই যে এখানে দুইটা ম্যাগনেট করা থাকবে, আর এখানে চেম্বার আছে, লং বেল্ট আছে।
ওকে, চেম্বার আছে, লং বেল্ট আছে।
এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না। 800 টাকা।
প্রাইস থাকছে 800 টাকা।
এই যে রেড কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন 800 টাকা।
এটা দেখেন, ঠিক আছে,
এটা প্রাইস পড়বে 800 টাকা।
এটাও 800 টাকা পড়ছে, ঠিক আছে।
1200 টাকা গ্রামারের। এগুলা মন মতন ইউজ করার মতন ব্যাগ, ইউজ করতে পারবেন।
গ্ল্যামারের রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আর এটা হলো ক্লাসিকের টোট ব্যাগ, এটা প্রাইস পড়বে 1000 টাকা।
ক্লাসিকের এটা প্রাইস হবে 1000।
এখানে ব্র্যান্ডিং শু করা আছে, 1000 টাকা।
ঠিক আছে, 1000 টাকা প্রাইস হবে।
এই যে এটা পড়বে 1000 টাকা, অনলি 1000 টাকা।
এটা দেখেন, এটাও 1000 টাকা পড়বে।
অনেক সুন্দর ব্যাগ, সফটের ভিতরে এই যে লেদার পর্যন্ত মেনশন করে দিছে, অনেক কমফোর্টেবল।
এটা আরেকটা কালার আছে, দাম থাকবে 1000 টাকা।
1000। এটা পড়বে 800 টাকা।
আচ্ছা,
এটা পড়বে 600 টাকা,
এটা পড়বে 600 টাকা।
মাত্র 600 টাকা। গুচি ব্র্যান্ডের একটা ব্যাগ, রেড কালারটা আছে একটু দেখো তো। আচ্ছা, এটার হলো আপনার গুচির, আজকে এটা 50% ডিসকাউন্ট দিয়ে দিব। একদম অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ, আপনার যেটা বাহির থেকে আসে ওইটাই পাবেন। এই যে গুচির একদম অরিজিনাল, যেটা আপনার সবকিছু পাবেন সাথে, এবং প্রাইসটা থাকবে শুধু আজকের জন্য একদম বক্স অরিজিনালটা প্রাইস ছিল 3200 টাকা, আজকের জন্য শুধু 1700 করে।
গুচির এটা অরিজিনালটা উইথ বক্স। ওকে,
এটাও কিন্তু আরেকটা কালার, মানে 1700 টাকা বাংলা বুকে কেউ দিবে না। এটা গুচির অরিজিনাল লোগো দেওয়া থাকবে, সেম ব্যাগ।
লোগো দেয়া থাকছে, সেম ব্যাগ, কালার দুটি, আর সাথে গুচির ব্যাগটা পেয়ে যাবেন।
আমি শুধু খালি 200-300 পিস আছে এই জন্য অফার দিয়ে দিছি। এই গুচির এটা বক্সটা পাবেন। কালারগুলা 5টা কালার, ব্ল্যাক কালার তো সবারই ফেভারিট, আর কালারগুলা ফেড হবে না ইনশাল্লাহ।
কালারগুলো ফেড হবে না,
এগুলা কিন্তু হাফ করে ফুল করে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আর এটা খোলার অপশন এখানে পাঞ্চ করলে খুলে যাবে।
ঠিক আছে,
ভিতরে পাবেন গুচির অরিজিনাল লোগো পাবেন, এই যে কাট পাবেন, সবকিছু সিমিলার থাকবে মাত্র 1700 টাকা।
ঠিক আছে, লোগো কার্ড সব পেয়ে যাবেন।
এই যে এটা হলো হোয়াইট কালার, যারা একটু হোয়াইট পছন্দ করেন নিয়ে নেবেন।
এটার একটা হোয়াইটও আছে,
আর একটা বেজ কালার, খাকি কালার, যারা একটু খাকি টাইপের পছন্দ করেন নিয়ে নেবেন।
নিয়ে নেবেন, ঠিক আছে।
প্রত্যেকটা কালারই সুন্দর, যেহেতু কালার অপশন অনেকগুলা, যার যে কালারটা লাগবে বক্সও পাবেন। এটা হলো একটা কালার, কালকেও অনেকগুলা কালার দেখাইছিলাম, সবগুলা বিক্রি শেষ। একটা ব্যাগ পাবেন, দামও বাড়বে, 1000 টাকা অনলি ব্যাগটা পাচ্ছেন 1000 টেনের উপরে।
ক্লাসিকের, ঠিক আছে, একটা অথবা দুইটা পাবেন। 1000 করে ক্লাসিকের এই ব্যাগটা পাচ্ছেন প্যাটার্নের উপরে,
এটা অনেক সুন্দর, 5 বছর ইউজ করলে ওগুলা টেম্পার কিচ্ছু হবে না।
কিছু হবে না ইনশাল্লাহ।
1000 টাকা, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা দুইজন পাবেন, ক্রিস্টাল অলংকার, 1000 টাকা। এটা অনেক আপুরা অর্ডার দিছিলেন লাস্ট ভিডিওতে, আপুর যখন দিছিলাম, পরে আজকে গুডাউনে পাইছি 1000 টাকা অনলি।
ঠিক আছে, 1000 টাকা।
আর এগুলা হলো আপনার স্টোন দিয়ে, হ্যাঁ এটা কিন্তু স্টোন।
স্টোনের,
অনেক আপুরা বলে যে ভাই এত সুন্দর ব্যাগ, এগুলা 1000 টাকা। আরেকটা লং বেল্ট হবে, লং বেল্টটা এখানে লাগানো অপশন দিয়ে দিছে, অনেক সিম্পলের ভিতরে 900 টাকা, মাত্র 900 টাকা,
ঠিক আছে, 900 আজকে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
মাত্র 900 টাকা। 1200 টাকা ছিল হোলসেলেই, এখন পাবেন 900 টাকা। আর স্টোনগুলা যেহেতু বেনি করা পড়বে না, একদম মন মতন ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
একদম নিউ শিপমেন্ট, ঈদের জন্য এটা আসছে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন এটা নিয়ে নেবেন। 5 বছর ইউজ করলেও কিছু হবে না। দেখেন কত সুন্দর।
সাইজটা হচ্ছে বড় সাইজের মধ্যে,
এটা লেন্থ হলো 12, হাইট হলো 10 ইঞ্চি। ভিতরে আপনার পানি ছাতা খাতা সব নিতে পারবেন। এই যে স্পেস, এখানে চেম্বার, এখানে চেম্বার, এই যে দেখেন একদম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলা, ফ্যাশনের।
স্পেস আছে অনেক।
প্রাইস থাকবে মাত্র অনলি 1200 টাকা।
ঠিক আছে, 1200 টাকা থাকছে প্রাইস।
এগুলা কিন্তু 2 পিস করে পাবেন, এক একজন 2 পিস করে পাবেন, ডাবল পাবেন না, 2 পিস করে পাবেন।
প্রতিটা কালারের 2 পিস করে থাকবে, ঠিক আছে, এর বেশি পাবেন না।
এই যে দেখছেন কত প্রিমিয়াম কোয়ালিটি, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন যে এটা কি ধরনের ব্যাগ, কি দামে দিচ্ছি।
যার যার লাগবে নিয়ে নেবেন।
এই যে আরেকটা হলো golden colour, লং বেল্ট হবে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
Golden colour, base colour যেটাকে বলা হয়, নিয়ে নেবেন।
উঠাবেন, এই যে দেখছেন কালার আছে, এগুলো ঈদের জন্য আসছে, তারপর আপুরা যেহেতু চাচ্ছে একটু দিয়ে দিই।
জি, এই যে দেখেন অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন,
এই যেটা হলো ব্ল্যাক কালার, রিবন করা থাকবে, প্রত্যেকটা ফ্রন্ট সাইডে রিবন থাকবে। আমি ডিটেলসটা লাস্টেরটা খুলে দেখাই দিব। সাইজ বলি 12 এবং 9.5 ইঞ্চি, অনেক সুন্দর। এগুলা ফেড হবে না, কালার চেঞ্জ হবে না, মানে মন মতন ইউজ করতে পারবেন, যেহেতু অনেকগুলা কালার অপশন পাচ্ছেন। গোল্ডেন কালার মানে ইলু শেড কালার, অনেক সফটের ভিতরে, ম্যাটটা অনেক ভালো।
ঠিক আছে, গোল্ডেন কালার।
চলো আপনার কালারগুলো বললেন, মাঝে মাঝে আপু ভুল হয়, ash colour, এই যে আরেকটা colour, mint colour, এই যে আরেকটা লাস্ট ওয়ান।
এটা দেখেন ash colour, mint colour, lemon green বলা যায়, এটাও আপনার মিন্ট কালার, ঠিক আছে।
ভিতরে স্পেসে আসি, এই যে দেখছেন একটা চেম্বার এখানে একবারে, মানে এগুলো আপনার ঈদের জন্য ছিল, এখন দেখাইতেছি শুধু আপুদের দেখানো।
এই যে হিউজ স্পেস, হিউজ। আপনারা আগে আগে পারচেস করে ফেলবেন, ঠিক আছে।
হ্যাঁ যারা লাগবে সব ভিডিওতে কারাকারি অফার, এটা 1700 টাকা কিনা সব দোকানে, আমার এখানে পাবেন 1100 টাকা।
YSL এর
একদম ম্যাট কালার, এখানে একটা ফ্রন্ট সাইডে থাকবে, আর এখানে আপনার এই চেম্বার পাচ্ছেন, সাথে লং বেল পাচ্ছেন, এই যে শপিং ব্যাগ সবকিছু, দুইটা ব্যাগ দুইজন পাবেন, যার লাগবে নিয়ে নেবেন, 1100 টাকা।
সাথে লং বেল্ট পাচ্ছেন, ওকে। আচ্ছা, YSL এর এটা দুজন পাবেন, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু 100% বাহিরের, আপনারা জানেন যে লোকাল প্রোডাক্ট বিক্রি করেন।
অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, দাম থাকছে 1100।
এই যে এক লাগবে নিয়ে নেবেন, একটা কালার ব্ল্যাক, একটা কালার। আলহামদুলিল্লাহ দুইটা কালারে আমার বিশ্বাস সাথে সাথে অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ব্র্যান্ডের থাইল্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই দিই। এগুলা 5 বছর ইউজ করতে পারবেন, এগুলা ওয়াশ করতে পারবেন আপনি, পানিতে ভিজিয়ে রাখলেও কিন্তু ওয়াশ করা যাবে, এত কমফোর্টেবল।
সাকিমুর ব্র্যান্ডের থাইল্যান্ডের, ঠিক আছে,
থাইল্যান্ডের সাকিমুর ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের এগুলা। আর কালারগুলা ফেড হবে না।
মিডিয়াম সাইজের মধ্যে স্পেস ভালো হবে।
যারা চেন আর বেল চান যে আমি চেন দিয়ে ক্রস করে ইউজ করবো, নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি আজকের জন্য 1600 টাকা।
ঠিক আছে, সাকিমুর ব্র্যান্ডের এটা,
সাকিমুর ব্র্যান্ডের এটা কিন্তু আপনি কাপড়টাও অনেক ফিল করতে পারবেন, যখন হাতে নেবেন ফিল করা যাবে। এই যে দেখেন ভিতরেও স্পেস ভালো পাচ্ছেন, ওদের লোগো দেয়া দেয় সাকিমুর ব্র্যান্ডের। এখানে একটা চেম্বার, এই যে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট না থাকলে এখানে সিল করা থাকবে না। এই যে দেখেন তিনজন পাবেন, তিনটা কালার, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এটা হাফ বেল হাফ চেন করে ইউজ করতে পারবেন, একটা কালার একটা কালার, একদম অরিজিনাল টেক পর্যন্ত আপনি সাকিমুরের পাবেন, 100% অরিজিনাল প্রোডাক্ট। এই যে আরেকটা কালার, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে, যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন। প্রাইস 1600 টাকা।
ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স।
শেষ করে দিন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে এডি এভাবে।